ভিউয়ার্স, হলিউডের মুক্তি প্রতীক্ষিত আলোচিত cinema the Conjuring Last Rites, the Conjuring সিরিজের চতুর্থ কিস্তি এই ছবিটি। conjuring ইউনিভার্সের শেষ কিস্তি হিসেবে ধরা হচ্ছে এই ছবিটিকে। ছবিটি পরিচালনা করেছেন মাইকেল শ্যাভস। নতুন খবর হলো, ছবিটি এবার দেশের স্টার সিনেপ্লেক্সে দেখানো হবে। আগামী পাঁচ সেপ্টেম্বর বিশ্বজুড়ে মুক্তি পাচ্ছে ফিল্মটি। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz lead story.
Eight people are not crazy.
হলিউডের নতুন ছবি the conjuring last rights বিশ্বব্যাপী আগামী পাঁচ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে ফিল্মটি। দর্শক ভক্তদের তাই অপেক্ষার প্রহর এবার শেষ হবার পালা। ফিল্মটি the conjuring সিরিজের চতুর্থ কিস্তি আর conjuring ইউনিভার্সের শেষ কিস্তি হতে পারে। ছবিটি পরিচালনা করেছেন মাইকেল শ্যাভস, যিনি the Conjuring, the Devil Made Me Do It এবং the naan two এর মতো ছবি পরিচালনা করেছেন। নতুন পর্বে অভিনয় করেছেন patrick wilson ও vera farmiga, যারা প্যারানর্মাল তদন্তকারী এড ও লোরেন ওয়ারেনের ভূমিকায় ফিরে এসেছেন। সিনেমাটি একটি সত্য ঘটনা থেকে অনুপ্রাণিত। নতুন খবর হলো, ছবিটি এবার দেশের স্টার সিনেপ্লেক্সে দেখানো হবে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে এবার দেখে ফেলতে পারেন ফিল্মটি।